চলো let's go.
X I R O P.
করতে হবে না, আমি এখানে বাইরে যাব না। এই এই কয়েল এখানে তুললাম,
ওকে,
এই পাশে থাকে, এই পাশে কোনো কাপড় নাই। যাও।
আচ্ছা, ভৌত সংখ্যা
আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবাই, কেমন আছেন? নেটের সাউন্ডে লাইভটা ক্লিয়ার আছে কি না, কথা শোনা যায় কিনা কাইন্ডলি জানাই দিবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন, সবাইকে welcome জানাচ্ছি রাতের লাইভে। কেমন আছেন সবাই? কে আপনাদের কমেন্টগুলো আমার কাছে শো করতেছে না, জানি না। সবাই একটু লাভ লাইক রেট ক্লিক করে দিন, লাইক করে দিন, যাতে কমেন্টগুলো শো করে। কমেন্ট করেন।
ভরসংখ্যা ভৌত চিহ্ন আনুষ্ঠানিকভাবে শ্রেণীভিত্তিক প্রয়োজন এবং একে অপরের ম্যাচিং হয়। এই পর্যন্ত এবং শ্রেণী মধ্যে ম্যাচিং হয়। আমাদের পূর্ব দ্বিতীয় অধ্যায়
নয়ন মিয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
শ্রেণী শক্তি অবিচ্ছিন্ন শ্রেণী। আচ্ছা, অজৈব পদার্থের পাশাপাশি শ্রেণী শক্তি অবিচ্ছিন্ন শ্রেণী শক্তি সমস্ত
ওয়ালাইকুম আসসালাম হোসেনুর রহমান ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এইচকে আবির ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি? আপনার বাড়ি কোথায় আপু? আমার বাসা হচ্ছে বরিশাল বরগুনা জেলায় থেকে ঢাকায়, ঢাকা থেকে যুক্ত হয়েছি। আপনি কোথা থেকে দেখছেন জানাবেন। এটা বড় হয়ে গেল।
স্যালিউটকে প্রয়োজন অনলাইনে সংগ্রহ করা এবং গবেষণার প্রয়োজন। স্যালিউটকে অনলাইনে।